একটু ভুলের কারণে যেন তার জীবনে, তার লাইফে, তার লাইফটা যেন বিনষ্ট না হয়। আমার সন্তান, আমার কন্যা সন্তান আরেকটা ছেলের হক। কথা বোঝার চেষ্টা করবেন। আরেকটা ছেলের আমানত আমার কাছে মাত্র। আমার কন্যা সন্তান আমার কাছে আরেকটা ছেলের কি? আমানত। কাজেই এই আমানতের খেয়ানত যেন আমার না হয়। খেয়াল রাখবেন, সকলেই সচেতন থাকবো। আজকে আমার সন্তান যতই বাহানা দেখ, যত কিছুই করুক, মা, আজকে এমন একটা রজনী, আজকে এমন একটা দিন, এমন একটা রজনী, যেই দিনে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার জীবনের সমস্ত ভুলগুলো আজকে মাফ করে দেবে। কাজে তুমি আজকে ঘর থেকে বের হও। কাজে তুমি আমার ছেলে সন্তানকে আমি বলবো, বাবা, আজকে ঘরের মধ্যে বসে তুমি ইবাদত করো, আজকে ঘরের মধ্যে বসে তুমি তোমার জীবনের পৃষ্ঠাটাকে তুমি পরিবর্তন করে দাও। আজকে কিসের রজনী? ভাগ্য পরিবর্তনের রজনী। কথা বোঝেন নাই? আজকের রজনীটা কিসের রজনী? ভাগ্য পরিবর্তনের রজনী। আজকের রজনীতেই আপনি পারেন আপনার জীবনের পৃষ্ঠাকে পরিবর্তন করে দিতে। আজকের রজনীতেই পারেন আপনি আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে মাফ করায় নিতে। কারণ আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। যখন শাবান মাসের 15তম দিন যখন শবে বারাত আসে, ওই দিন তোমরা কি করো? রাত্রি জাগরণ করো এবং পরের দিন রোজা রাখো। কথা বুঝবেন, রাত্রি জাগরণ করো এবং পরের দিন রোজা রাখো। এখানে বোঝার বিষয় আছে একটা, একটা বিষয় খুব খেয়াল করবেন। সেই বিষয়টা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা বিষয় অস্পষ্ট আকারে বলছেন, তোমরা রাত্রি জাগরণ করো। এখন এই রাত্রি আপনি কোথায় জাগরণ করবেন? এটা আপনাকে বলে দিছে? কথা বলেন না। এই কথা কি আপনাকে বলছে যে কোথায় জাগরণ করবেন? এই কথা বলা আছে? রাত্রি জাগরণ করো, রাত্রে ইবাদত করো, রাত্রে বন্দিগি করো, সারা রাত্রি আল্লাহকে তুমি কি করো? ডাকতে থাকো, ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকো। কিন্তু এই কথা বলে নাই, হে আমার উম্মত, হে আমার উম্মতেরা, তোমরা মসজিদের মধ্যে কি করো? আল্লাহর ইবাদত করো, বন্দিগি করো, এই কথা বলে নাই। বরং বলেছেন কি? ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। এই কথার দ্বারা আরেকটি হাদিস আপনাদেরকে বলি, সেটা হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই বসা ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে সিজদায় লিপ্ত।
দীর্ঘ সময় ধরে সিজদায় লিপ্ত। এমত অবস্থায় আমি আয়েশা আশঙ্কা করলাম, না জানি আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় নিল, না জানি আল্লাহর রসুল দুনিয়া থেকে কি বিদায় নিল। এই ভেবে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলটা ধরলেন। আঙ্গুলটা ধরার পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলটা লাড়া দিলেন, একটু যখন ঝাটকা দিলেন, তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চিত হলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবিত আছে। শুধু জীবিতই নয়, তখন তিনি দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আয় আল্লাহ আমাকে মাফ করে দিন, আয় আল্লাহ আমাকে মাফ করে দিন, আমাদের পরিবার, আমার পরিবারের সদস্যদেরকে আপনি মাফ করে দিন, আমার উম্মতদেরকে আপনি মাফ করে দিন, আমার সমস্ত উম্মতগুলোকে আপনি জান্নাতি হিসেবে কবুল করুন। শুধু দোয়া করতেছেন, দোয়া করতেছেন। যখন নামাজ শেষ হলো, নামাজ শেষ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, হে আয়েশা, তুমি কি আশঙ্কা করতেছো, তুমি কি মনে করতেছো আমি রসুল তোমার উপরে তোমার হক নষ্ট করেছি, আমি রসুল তোমার উপরে অবিচার করেছি? তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, না না, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, না, আমি এরকমটা ভাবিনি, আমি ভেবেছি হয়তোবা আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, আজকে তো এমন একটা রজনী, আজকে এমন একটা রজনী, যেই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আমি কিভাবে ইবাদত ছাড়া থাকতে পারি? আমি আজ কিভাবে ইবাদত ছাড়া থাকতে পারি? আজকের রজনীটা হলো ভাগ্য পরিবর্তনের রজনী। আমি রসুল কিভাবে আজকে ইবাদত ছাড়া, বন্দিগি ছাড়া আমি থাকতে পারি? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বললেন, বলার পরে এইবার আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রে কোথায় ছিলেন? কথা বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রজনীতে কোথায় ছিলেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে স্বীয় কক্ষেই ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকার গৃহে ছিলেন। এই হাদিস দ্বারা এটাই প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রজনীতে আম্মাজান আয়েশার গৃহে ছিলেন, মসজিদে নয়। ইবাদত কোথায় করেছেন? ঘরে করেছেন। আপনাদেরকে বোঝার জন্য বলতেছি, আপনাদের বোঝার জন্য বলতেছি, আপনারা মসজিদে আসবেন, আমাদের লাভ। আপনারা মসজিদে আসবেন, লাভ তো আমাদের। কথা বোঝেন নাই? শবে বরাতে যদি আপনারা কোনো আয়োজন করেন, লাভ তো আমার। কথা বুঝেন না কেন? লাভ আমার, ক্ষতি আমার নাই, আমার আছে নি?
কথা বুঝতেছেন না? আমার লাভ আছে নি? লাভ আছে, আমার লাভ আছে। আপনারা যদি আয়োজন করেন, আপনারা যদি মিলাদ পড়ান, আপনি আমাকে হাদিয়া দিতেছেন, আপনি আমাকে তোহফা দিতেছেন, আপনি আমাকে মিষ্টি দিতেছেন। আরে একজন একজন করে যদি আয়োজন করেন, আমার দেখা গেছে আজকে কয়েক হাজার টাকা হয়ে যাবে। এরপরেও আমি আমার ইমানি দায়িত্ববোধ থেকে বলতেছি, হাদিসটা খেয়াল করবেন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগরণের কথা বলেছেন, কিন্তু কোথায় জাগরণ করবেন, কোথায় ইবাদত করবেন, কোথায় বন্দেগী করবেন, এই কথা স্পষ্ট করেন নি। এই কথা কি করেননি? স্পষ্ট করেননি। হ্যাঁ, আবার যখন আমরা আরেকটা হাদিসে চলে যাই, আম্মা জান আয়েশা যে হাদিস বর্ণনা করেছেন, তার হাদিসের বর্ণনা অনুযায়ী আমরা এটাই বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রজনীতে স্পষ্ট প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকার গৃহে ছিলেন। সেখানে কি করেছেন? ইবাদত করেছেন, বন্দেগী করেছেন, আল্লাহর জিকির করেছেন, তসবিহ জপেছেন। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ক্ষমা প্রার্থনা করেছেন, ক্ষমা চাইছেন, তার পরিবারের সদস্যদের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, ক্ষমা চাইছেন। তিনি তার উম্মতের, প্রত্যেকটা উম্মতের জন্য মাগফিরাত কামনা করেছেন, জান্নাতের আশা করেছেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের মধ্যে সমস্ত উম্মতদেরকে কি করেন? জান্নাত দিয়ে দেন। এখন তো আমাদের মধ্যে শ্রেণী আছে, এখন আমাদের মধ্যে দুই শ্রেণী আছে। আপনাদের প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন, সেটা পরে। এখন আমাদের মধ্যে দুই শ্রেণীর আলেম, কথা বললে যদিও নিজেদের দিকে আসে, উপরে থুতু ফালাইলে কোন দিকে যায়? কথা বলেন না, উপরে থুতু ফালাইলে কোন দিকে যায়? নিজের গার দিকে যায়। এখন মনে করেন আমরা এরকম হয়ে গেছি, যেই কথাগুলো আপনাদেরকে না বললেও আপনারা পরিষ্কার হইতে পারবেন না, আর যেই কথাগুলো বললেও উল্টা আমাদের গায়ের দিকেই আসে। এখন না বলেও উপায় নাই, না বলেও কি উপায় নাই, কারণ আমি আমার মুসল্লিদেরকে গুমরাহি থেকে হেফাজত করতে পারবো না। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, যখন জিজ্ঞাসা করবেন, তোমাকে আমি শক্তি দিয়েছিলাম, এলাকার নেতা হিসেবে নিযুক্ত করেছিলাম, তুমি তোমার দায়িত্ব কতটুকু পালন করেছো? তখন আমি যদি বলি, এখন যদি আমি মিলাদের প্রথা আমি চালু করে যাই, এখন যদি শবে বরাতের রজনীতে যদি আমভাবে আমি আয়োজনের প্রথাটা আমি চালু করে যাই, আমি পকেট ভারী করতে পারবো, আমি পরিবার চালাইতে পারবো স্বাচ্ছন্দ্যে, নিজেও চলতে পারবো স্বাচ্ছন্দ্যে, মানুষের সম্মানও অর্জন করতে পারবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের জবাব আমার কাছে নাই। কাজেই আমি আমার ইমানি দায়িত্ববোধ থেকে আমি বলতেছি, যদি আমি আপনাদেরকে আহ্বান করি এই সমস্ত কাজের, তাহলে আমার লাভ হবে, আমার ক্ষতি হবে না। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস যদি আমরা দেখি, আমল করি, চর্চা করি, তাহলে এটাই দেখতে পাই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিসটা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রজনীতে সারা রাত্রি মসজিদে রাত্রি জাগরণ করেন নাই, সারা রাত্রি জাগরণ করেছেন কোথায়? আয়েশার গৃহের ভিতরে। আপনি ঘর আবাদ করেন না, আপনি ফরজ দ্বারা মসজিদ আবাদ করেন, আপনি সুন্নত নফলগুলো দ্বারা আপনার ঘরটা আবাদ করেন।
আপনি মসজিদে ইবাদত করতেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার ঘরটাও আবাদ করা দরকার আছে, আপনার ঘরটাও আবাদ করা দরকার আছে। আমার ঘরটা এখন হয়ে যাইতেছে কি, এখন কি হয়ে যাইতেছে? সিনেমার হলের মতো। বলতে পারেন হুজুর এটা কিভাবে? এখন সিনেমার পর্দার দরকার পড়ে না, এখন টিভির পর্দা দরকার পড়ে না, এখন মোবাইলটাই আমাদের কি হয়ে গেছে? সিনেমার হলে পরিণত হয়ে গেছে। কি আলেমের ঘর, কি জালেমের ঘর। অসংখ্য মানুষের ঘরে এখন কি বাচ্চাগুলো মোবাইল দেখতেছে, নাটক দেখতেছে, ছবি দেখতেছে, চলতেছে। মা বোনদেরকে জিজ্ঞাসা করলে, এত ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা মোবাইল কেন দিচ্ছেন? জিজ্ঞাসা করলে একটা উত্তর আসে। উত্তরটা কি জানেননি? আপনারা জানেননি? আমি বললে সবার স্মরণ হবে। উত্তরটা হলো, বাচ্চারে মোবাইল না দিলে বাচ্চা খাইতে চায় না, বাচ্চারে মোবাইল না দিলে বাচ্চা কি না ঘুমাইতে চায় না, খাবার খাইতে চায় না। আরে আপনি তাকে একটা কথা জিজ্ঞাসা করেন, আজ থেকে যখন 13-14 বছর পূর্বে যখন মোবাইল ছিল না, 20 বছর পূর্বে যখন মোবাইল ছিল না, তখন আমরা ঘুমাইছি কিভাবে? তখন আমরা খানা পিনা করছি কিভাবে? তখন আমাদের মায়েরা বাবারা আমাদেরকে মানুষ কিভাবে করছে? তখন তাকে কিভাবে মানুষ করছে? এটা হলো শয়তানি একটা চক্রান্ত, এইটা হলো শয়তানি একটা কুমন্ত্রণা। কাজে এ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। অনেক আলেমরা যখন মা বোনদেরকে উস্কানি দেয়, মা বোনদেরকে যখন আগ্রহ সৃষ্টি করে, ও বোন তুমি আজকে কি করতেছো, আজকে তো তোমার একটা সুযোগ যাইতেছে, তুমি আজকে হালুয়া বানাও, আজকে রুটি বানাও, আজকে বানায় গরিব দুঃখীদের মাঝে তুমি বিতরণ করো, আজকে তো তোমার একটা সুযোগ যাইতেছে। এরকম ভাবে যখন বলে, মা বোনেরও কি হয়ে যায়? পাগল হয়ে যায়। আরে হাসা আছে তো, সত্যি সত্যি তো আজকে এমন একটা দিন, এমন একটা রজনী, যেটা কি শুধু সওয়াবের কাজ, শুধু সওয়াবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আজকে রহমতের ভান্ডার নিয়ে কি দুনিয়ার আসমানে অবতরণ করবেন। কাজে যেই কাজই করবো আমার কি হবে? সওয়াব হবে। আলেম তো আমাকে আজকে কি ভালো উপদেশই দিছে। এই কারণে অনেক মা বোনেরা আজকে একটা কাজে লিপ্ত হবে বেশি, সেই কাজটা হলো কি? হালুয়া রুটি। কথা বুঝেন নাই? আপনি এটা মনে করেন না যে হুজুর মনে হয় আমার ঘরে হালুয়া রুটি বানানি শুনছে এই কারণে বলতেছে। না, এটা আমরা আরো আগে থেকেই জানি, আমরা আরো আগে থেকেই দেখে আসতেছি এরকমটা হইতেছে। আমরাও মসজিদের মিম্বর থেকে চিল্লাইতেছি, বলতেছি, কিন্তু কিছু বন্ধ হয়, কিছু হয় না, আবারও কিছু বাড়তে থাকে। এটা হবে, এটা এরকমটা হবে, কিন্তু আমরাও আমাদের দায়িত্ববোধ থেকে আমরাও বলতে থাকবোই, আমরাও কি বলতে থাকবোই। এখন আপনি মানলে মানতেও পারেন, না মানলে নাও মানতে পারেন। আলেম দুই শ্রেণী, কয় শ্রেণী? আগে বলছি কয় শ্রেণী? একটা হলো পকেট ভারী করা, একটা হলো পকেট ভারী করার জন্য কি করতেছে? শরীয়তকে সহজ করে দিতেছে। আরেকটা দল হলো কি শরীয়তকে সঠিকভাবে রাখার জন্য নিজেকে বিলীন করে দিতেছে, নিজেকে বিলীন করে দিতেছে। আপনাদেরকে একটা ঘটনা বলেই আলোচনা শেষ করব। আজকে যেহেতু আলোচনা করার সময় আছে, রাত্রে ইনশাল্লাহ রাত্রে বিস্তারিত আলোচনা হবে। আপনাদেরকে শুধু সংক্ষিপ্ত আকারে ছোট একটা ঘটনা বলে আলোচনা শেষ করে দিব, মনোযোগের সাথে শুনবেন। যদিও হাস্যকর ঘটনাটা, যদিও ঘটনাটা হাস্যকর, কিন্তু বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন যে আসলে আমরা এখন কোন পথে আছি, কোথায় আছি, কোন জামানায় আছি, কি করতেছি, আমার কি করা দরকার ছিল। একজন আলেম, হিন্দুস্তানের একজন আলেম, হিন্দুস্তানে একটা নিয়ম ছিল, নিয়মটা হলো যেই ব্যক্তি জানাজার নামাজ পড়াবে, যেই ব্যক্তি জানাজার নামাজ পড়াবে, জানাজার পরবর্তী যত ধাপ আছে সমস্ত ধাপগুলো তাকে দিয়ে সমাপ্ত করা হবে। পরবর্তী ধাপ বুঝেন নাই? পরবর্তী ধাপ কিন্তু অনেকগুলাই আছে, 4 দিন আছে, 40 দিন আছে, অসংখ্য দিবস আছে। তো এই দিবসগুলো তাকে দিয়ে কি করা হবে? সমাপ্ত করা হবে। এইবার যখন এই ব্যক্তিটা দেখলো তার এখন পকেটে কি নাই, টাকা নাই, পকেটে কি নাই, টাকা নাই। হাসান জামিল সাহেব, আল্লামা হাসান জামিল সাহেব ঘটনাটা খুব সুন্দরভাবে বর্ণনা করছেন। তো ওই লোকটা দেখলো তার সমাজে একজন ব্যক্তি অসুস্থ, খুবই অসুস্থ, মনে মনে খালি দোয়া করতেছে, আল্লাহ এই ব্যক্তিটারে উঠায় নাও, এই ব্যক্তিটারে উঠায় নাও। মনে মনে কি দোয়া করতেছে? মানুষের মৃত্যু কামনা করতেছে। এইবার যখন মানুষটা মরল না, তারও দূরে একটা, অনেক দূরে এক জায়গায় একটা কি কাজ পড়ে গেল, তখন লোকটা এলাকা ছেড়ে ওই কাজের দিকে গেল। যাওয়ার পরে হঠাৎ খবর এলো যে লোকটা কি করছে, মারা গেছে। এলাকায় থাকা অবস্থায় লোকটা কি হয় নাই, মারা যায় নাই। যখন সে এলাকা থেকে চলে গেছে তখন লোকটা মারা গেছে। এইবার লোকটা তড়িঘড়ি করে সাথে সাথে কি করলো, জানাজা পড়ানোর জন্য ওখান থেকে আবার রওনা দিল। রওনা দিয়ে যখন আসলো, আসার পরে দেখলো আরে লোকটার জানাজাই শেষ হয়ে গেছে, লোকটার জানাজা শেষ হয়ে গেছে। আসলে লোকটা মারা যাওয়ার জন্য দোয়া করতেছে আরো আগে থেকেই যে সে মারা যাবে, তার জানাজা পড়াবো, কিছু টাকা পাবো, এরপরে 4 দিন 40 দিন যা আয়োজন আছে সবকিছু আমার দিয়ে করানো হবে। এখন সবকিছু যখন চিন্তা ভাবনা করলো, এবার চিন্তা ভাবনা করার পরে শেষে গিয়ে দেখে আসলে কি তার ভাগ্যে এটা জুটলো না। পরিশেষে ওই মাইয়িতের যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদেরকে ডাক দিল, তোমরা কে কোথায় আছো, আসো, জানাজা তো শেষ, দাফন হয়ে যাবে, মাটি দিবা ঠিক আছে, আগে আমার কাছে আসো। যখন তাকে ডাক দিল, ডাক দেওয়ার পরে আসলো। এবার আসার পরে জিজ্ঞাসা করলো, তোমরা যে জানাজার নামাজটা পড়ছো, এই জানাজার মধ্যে যখন চার তাকবীর দেওয়ার আগে তৃতীয় তাকবীরের পরে যে দোয়াটা পড়ছো, এই দোয়ার মধ্যে কি মাইয়িতের নামটা কি উচ্চারণ করছো? এই দোয়ার মধ্যে মাইয়িতের নামটা কি উচ্চারণ করছো নি? আচ্ছা বলেন তো, এখানে আলেম ওলামারাও আছেন, আম পাবলিকও আছেন, আপনারা বলেন তো কখনো আপনারা তৃতীয় তাকবীরের পরে যে দোয়াটা করেন, এই দোয়ার মধ্যে মাইয়িতের নাম কি উচ্চারণ করেন আপনারা?
দেখেন, যখন এই কথাটা বলছে, তারা উত্তর দিছে, না, আমরা তো কি করি নাই, মাইয়িতের নাম উচ্চারণ করি নাই। কয়, তাহলে দুনিয়ার এই জায়গা থেকে একদম শেষ প্রান্ত পর্যন্ত কত মাইয়িত আছে, তোমরা কার জন্য দোয়া করলা? এইবার তো তার আত্মীয় স্বজনের মাথার মধ্যে বিষয়টা লাগছে, আসলেই তো আমরা কার জানাজা পড়লাম, কার জন্য আমরা দোয়া করলাম? আসলেই কিন্তু মাইন্ডে লাগার কথা, বাস্তবিক পক্ষেই কি মাইন্ডে লাগার কথা। এখন তারাও এরকম মন মানসিকতা তৈরি হয়ে গেল, না আসলে তো আমাদের এই জানাজা হয় নাই। কিন্তু ওই হুজুরের উদ্দেশ্য কি? হুজুরের উদ্দেশ্য হইল আবারও জানাজাটা দোহরানো, যেন দোহরানোর পরে সে নিজে পড়াইতে পারে, জানাজাটা যেন সে নিজে পড়াইতে পারে। এইবার যখন ওই ব্যক্তি আত্মীয় স্বজন অনুমতি দিল, হুজুর এখন কি করা? এখন একটাই করণীয়, জানাজা আবার পড়তে হবে। একটাই করণীয়, জানাজা আবার পড়তে হবে। এইবার যখন জানাজা পড়ানোর জন্য সে নিজেও রেডি, সকলেই রেডি, তখন এবার জানাজায় দাঁড়ায় গেছে। এবার কি করছে? এইবার জানাজা দাঁড়ায় গেছে। জানাজায় দাঁড়ানোর পরে যখন প্রথম তাকবীর দেয়, প্রথম তাকবীর দিল আল্লাহু আকবার, সানা পড়লো, দ্বিতীয় তাকবীর দিল, এইভাবে দরুদ শরীফ পড়লো। একটা পর্যায়ে দেখা গেল কি, নিয়ত করলো, সানা পড়লো, দরুদ শরীফ পড়লো, কয় তাকবীর হয়েছে? কথা কন না, কয় তাকবীর হয়েছে? আবার বলেন, কয় তাকবীর হয়েছে? তিন তাকবীর শেষ। এইবার চতুর্থ তাকবীরের মধ্যে এইবার চিন্তা করে, আরে মাসালা তো আমিই দিছি, মাসালা কি আমিই দিছি, এইবার দোয়াটা কিভাবে করা যায়? এবার দোয়াটা কিভাবে করা যায়? জানাজা তো ফিরাইলাম ঠিক আছে, কিন্তু দোয়াটা তো আমার বানাইতে হইব। আর কিছু কিছু আলেম ওলামার দেখবেন যুক্তি, দোয়া এগুলা সবসময় সাথেই থাকে। এগুলা কই থাকে? সাথেই থাকে, তারা বানাইতে পারে। দেখবেন এখন এরকমও আছে, এরকমও আছে, অনেকে বিড়ি খাওয়া জায়েজ করে দিছে। এরে বিড়ি খাস, খাওয়ার আগে একটা দোয়া করিস। কয়, হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা, বিড়ি খাবো কিনা আযাব। কথা বুঝেন নাই? আছে, এরকম আছে। টাকার জন্য আমরা অনেক কিছুই করি, টাকার জন্য কি করি? অনেক কিছুই করি। তো এইবার এই আলেমও যখন প্রথম তাকবীর নিয়ত বাঁধলো, দ্বিতীয় তাকবীর দিল, সানা পড়লো, তৃতীয় তাকবীর দিল, দরুদ পড়লো, এইবার চতুর্থ তাকবীর দিবে। এবার চতুর্থ তাকবীর কি করবে? দিবে। দেওয়ার পূর্বে দোয়া তো করতে হইব, দোয়া তো শোনাইতে হইব। আমি তো মাসালা কি করছি? পরিবর্তন করছি। এখন যদি আমি দোয়া না পড়তে পারি, তাইলে তো আমার আর রক্ষা নাই। রক্ষা আছে নি? আবার পিছনে যে আলেমে জানাজা পড়াইছে, এটাও কি রেডি আছে? আমি তোরে আজকে দেখবো তুই কি কয়ে আজকে দোয়াটা করস, আমি দেখবো, আমি খাড়াইছি না, তুই কি কয়ে দোয়া করস। কথা বুঝছেন নি? একজনে কি রেডি আছে ভুল ধরার জন্য, আরেকজনে কি টেনশনে আছে, দোয়া কি কইব, দোয়া কি বানাইব। এখন হঠাৎ করে তার দোয়া মাথার মধ্যে আসছে একটা, তার মাথার মধ্যে একটা দোয়া আসছে, ওয়ালিদ কা ইমরানা ওয়ালিদা ফাতিমা, ওয়ালিদ কা ইমরানা ওয়ালিদা ফাতিমা, উসকা নাম রমাদান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এবার এটা কই দোয়া করছে কি যে তার বাবার নাম হইল ইমরান আর মায়ের নাম হইল কি ফাতেমা, উসকা নাম রমাদান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আপনারা বলেন, মিল আছে নি? এটা মিল আছে নি কোনো? আগা গোড়া কিন্তু কোনো মিল নাই। একটা হইলো হিন্দি আর একটা হইলো কি কোরআনের আয়াত। একটা হইলো কোরআনের আয়াত, আর একটা হইলো তার পরিচয়। এইবার পিছনের জনে কয়, "আরে বাটপার, তুই এমন বাটপার, তোরে তো আজকে আমি ছাড়তাছি না, তোরে আজকে আমি ছাড়তাছি না।" ये जाना जाना बिच হাদিস है না বিচ কুরআন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এবার পিছনেতে দিছে লুকমা মাইরা, পিছনেতে কি করছে? এই জানা জানা হাদিসে আছে না কোরআনে আছে, তুমি কই পাইলা? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। পড়ছে নি বিপদে এবার? এইবার মনে করো ওই আলেমে আরেকটা কথা বলে দিছে, आधा तेरा आधा मेरा, जरा मुंह बंद रखना जबान, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অর্ধেক আমিও নিমু, অর্ধেক তোরেও দিমু, সামান্য মুখটা বন্ধ রাখ। কথা বুঝেন নাই? কাজেই আমরা ওই রাস্তায় চলতে চাই না। আমরা কি চাই না? এমন কোনো রাস্তা আপনারা ধরবেন না। বর্তমানে ইউটিউব আছে, সব কিছুই আছে, আলেম ওলামারা হাতের নাগালেই আছে। যেই বিষয়গুলো আমার খটকা লাগে, আজকে মসজিদের মিম্বর থেকে হুজুরে আমাকে ওয়াজ করছে, এই কাজ করা যাবে না, রাত্রি জাগরণ করা যাবে না, বা এরকম ভাবে ফুটকা ফুটানো যাবে না, আসলে কোন মাসালায় আছে, কোন হাদিসে আছে, আমি আরো বড় আলেম থেকে কি করব? জেনে নিব। জানার রাস্তা আসেনি আপনাদের? আসেনি? এই শবে বরাতের রজনীতে যদি আমি ইচ্ছা করি, আপনাদেরকে যদি আমি উৎসাহ দেই, এখনো যদি বলি, আমার মুসল্লিরা আমার প্রতি যতটুকু আন্তরিক আছে, সকলে মিলেই এই মসজিদে আয়োজন করবে, এতটুকু আমার আত্মবিশ্বাস আছে। এরপরও আপনাদেরকে আমি বলছি এই কথা, কথা বলেন না, বলছি আয়োজন করতে? কেন বলি নাই? কারণ হলো ওই যৌথভাবে সম্মিলিতভাবে যে আয়োজন করবেন, এর মধ্যে এক নাম্বার হবে একটা ফেতনা, দ্বিতীয় নাম্বার হবে একটা আড্ডা, তৃতীয় নাম্বার হবে এটা শুধু কি রাত্রি জাগরণ, কোনো ইবাদত হবে না। অনেক বাচ্চারা আসবে শুধু শুধু মিষ্টি খাওয়ার জন্য, অনেক বাচ্চারা আসবে শুধু মিষ্টি খাওয়ার জন্য। কাজেই আমরা মিষ্টি খাওয়া মুসল্লি না, আমরা মিষ্টি খাওয়া মুসলমান না, আমরা মুসলমান হলাম আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই যা কিছু করব, সবকিছু তাকে রাজি খুশি করার জন্য করবো ইনশাআল্লাহ। পারবো তো?
আবার আরেকটা কথা মনে রাখবেন, ফাঁক দিয়ে এটা বলে দেই, এখন তো মনে করেন এই কথা শোনার পরে অনেকে মিলাদই বন্ধ করে দিতে পারে। তো আজকে যে একটু বাবার লেগা মায়ের লেগা দোয়ার আয়োজন করছিলাম, এটাও বাদ। না, আপনাদের এগুলো নিষেধ নাই। আমি বলছি যৌথভাবে, যৌথভাবে, যৌথ উদ্যোগে, সারিবদ্ধভাবে, দলগতভাবে মসজিদে আসেন, এটা জায়েজ নাই। এটা কি নাই? কোনো কোরআন হাদিসের আলোকে কোথাও দলিল নাই যে আজকে দলবদ্ধভাবে একত্রিত হয়ে তোমরা কি করো, মসজিদে যাও, মসজিদে কি করো, ইবাদত করো, বন্দিগি করো, এটা কোনো হাদিসে নাই, কালামে নাই। এখন মসজিদে আসা বন্ধ করেন না। আপনি যদি মসজিদ ভালো মনে করেন, না আমার বাড়ি থেকে মসজিদটা আমার জন্য নিরাপদ, আপনি মসজিদে আসেন, ইবাদত করেন, বন্দিগি করেন, এটা আমি নিষেধ করতেছি না। আবার এটা নাই যে আপনি পাঁচজন 10 জন ডাক দিলেন, এ আজকে দলগতভাবে যাইতে হইব, শর্ত না, শর্ত না, শর্ত কি না। শর্ত হলো আপনি আপনার ঘরটা আবাদ করেন, আপনার ঘরে আপনার সন্তানদেরকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি ঘরে ইবাদত করেন, আল্লাহ রাজি হবেন, আল্লাহ খুশি হবেন বেশি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করছেন কোথায়? আম্মাজান আয়েশার গৃহে, আম্মাজান আয়েশার গৃহের মধ্যে। এটা আমরা সবাই স্মরণ রাখবো। আজকে যদি আমরা পারি বাড়িতে ইবাদত করা যদি ভালো মনে করি বাড়িতে করব। আর যদি আমরা মনে করি না আজকে মসজিদে আমি যদি যাই আমার জন্য কল্যাণ হবে, আমার জন্য ভালো হবে, মসজিদটা ইবাদতের জন্য আমার জন্য কি উপযুক্ত, তাহলে আসেন, কোনো নিষেধ নাই। মসজিদে আলোচনাও হবে। সেক্রেটারি সাহেব বলছেন যে হ্যাঁ, শবে বরাতের রজনীতে কিছু আলোচনা রাখেন, আলোচনা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তবে আমরা রাত্রি জাগরণ করার চেষ্টা করব কোথায়? বাড়িতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের একটা অজুহাত থাকতে পারে, হুজুর বাড়িতে ঘুমাই, বাড়িতে কি জিমানি আয়, কথা বুঝে না, একটা অজুহাত কিন্তু আছে। বাড়িতে যতই ঘুম আসুক, যতই জিমানি আসুক, চেষ্টা করবেন পরিবারের সদস্যদেরকে নিয়ে যদি আপনি ইবাদত করতে পারেন, তাদেরকে ইবাদতে সামিল করতে পারেন, তাদেরও একটা সদকায়ে জারিয়া আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই স্মরণ রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝটা বোঝার তৌফিক দান করুন। আজকে পবিত্র শবে বরাতের রজনী, কাজেই আমরা সর্বপ্রথম একটা কাজ করব, এক নম্বর একটা কাজ করব। কাজটা মনে রাখবেন, সকলেই মনে রাখবেন, একটু এদিকে দেখেন। এক নম্বর কাজ হলো, যাদের মা বাবা এখনো দুনিয়াতে জীবিত, যাদের মা বাবা এখনো দুনিয়াতে জীবিত, ভাই জীবনে অসংখ্য ভুল করেছেন, অসংখ্য নাফরমানি করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের মধ্যে আছে যে আল্লাহ এই রজনীতে শুধু এক দলকে ছাড়া, হিংসুকদেরকে ছাড়া সবাইকে মাফ করে দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে হিংসুক, মুশরিক, নাফরমান, মা বাবার অবাধ্যকারী, এরকম আরো কয়েক দলের কথা বলা হয়েছে। তার মধ্যে মা বাবার নাফরমান সন্তানগুলোকেও কি করবেন না, আল্লাহ মাফ করবেন না। এই কারণে বলেন তো, ছোট থেকে আমরা মা বাবার নাফরমানি করছি না করি নাই? করছেন না করেন নাই? আর একটু জোরে বলেন, করছেন না করেন নাই? সবাই আওয়াজ দিলে কেউ বুঝতো না কে বলতেছে। বলেন তো, করছি না করি নাই? আমি করছি, আমি করছি। এখন আপনাদের বলতে লজ্জা আছে? বলেন তো, আপনারা করছেন না করেন নাই?
যদি মায়ের পাটা ধরে বলতে পারেন, মা আমাকে তুমি আজকে মাফ করে দাও, আমার এই ছোট্ট জীবনে আমি তোমার অনেক নাফরমানি করছি, আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, বলেন তো এই মা খুশি হবে না বেজার হবে? এই কাজটা আমরা করবো তো ইনশাল্লাহ। আমরা সকলেই প্রথমত যে কাজটা করব, মাগরিবের পরপরেই প্রথমে আমার প্রথম আমলটাই হবে মায়ের পায়ে হাত রেখে মায়ের কাছ থেকে মাপ চাওয়া। মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি দুনিয়ার মুখটাই দেখছি আমি তোমার মাধ্যমে, আমি দুনিয়াতে চলতেছি আমি তোমার হাত ধরে। বাবার কাছে মাপ চান। এই বাবা, অনেক বাবা আছে যারা অটো চালায়, অটো চালানোর শেষে যখন সন্তানের কাছে আসে, সন্তান যদি বলে বাবা যেই মজাটা আনে এটা যদি পছন্দ না হয়, তখন আবারও সন্তান কি করে ফেরত পাঠায়, না এটা আমি খাবো না। এরকম হয়নি? বাবা আবারও যায়, আবারও বাজারে যায়, ক্লান্ত শ্রান্ত অবস্থায়, ঘামযুক্ত অবস্থায় আবারও বাজারে চলে যায়। সন্তানকে তার চাহিদা মতো ওই খাবারটা দিয়ে যখন সন্তানের মুখে হাসি দেখে তখন বাবা শান্ত হয়। এরকম হয়নি? কাজে এই বাবাও যাদের জীবিত আছে, আমি আপনাদেরকে একদম পায়ে হাত রেখে বলবো, ভাই এই কাজটা মনের ভুলেও ভুল করবেন না, যেন আমার থেকে আপনার থেকে এই আমলটা না ছুটে, আমার থেকে আপনার থেকে এই আমলটা না ছুটে। আমি প্রায় সময় এই আমলটা করতাম। আমি ঢাকা থাকা অবস্থায় সবসময় আমি এই কাজটা করতাম। আমার চাকরিও ছিল পাশে, কিন্তু করোনার সময় চাকরিটা বন্ধ হয়ে গেছে, মসজিদ মাদ্রাসা একসাথে ছিল। আমি আগে মাগরিব নামাজটা আমার এলাকার মসজিদে পড়ে আগে আমার মার কাছ থেকে আমি এই কাজটা করতাম। দেখতাম আমি কান্না করার আগে, আমার চোখ থেকে অশ্রু ঝরার আগে মায়ের চোখ বেয়ে বেয়ে অশ্রু পড়া শেষ, মায়ের চোখ থেকে অশ্রু পড়া শেষ। আপনি কতক্ষণে কান্না করবেন? যখন আপনার মায়ের পায়ে যখন হাত দুটা রাখবেন, তখন দেখবেন আপনার মা এমনিতেই আপনাকে বুকে জড়ায় নিছে। কাজে এই ভাগ্য যাদের আছে, যাদের মা যাদের বাবা এখনো দুনিয়াতে জীবিত, আমরা সকলেই চেষ্টা করব যেন আমি আমার মায়ের থেকে আমার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করায় নিতে পারি, আমার বাবার থেকে যেন আমার জীবনে যে সমস্ত ভুল বেয়াদবি করছি সমস্ত ভুল বেয়াদবি যেন মাফ করায় নিতে পারি। সকলে চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। আর পাশাপাশি দোয়া করবেন যে সমস্ত মা বাবা যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ভাই তাদের জন্য একটু দোয়া করেন, চোখের দুই ফোঁটা অশ্রু ফেলেন, কালকে আপনার সন্তানগুলো আপনার জন্য দোয়া করবে। আজকে তাদের জন্য যদি আপনি দোয়া করেন, কালকে আপনার সন্তানগুলো আপনার জন্য দোয়া করবে। আমরা সকলেই আমাদের মৃত মা বাবার জন্য দোয়া করব। আর জীবিত যে সমস্ত ভাইদের মা বাবা জীবিত আছে তাদের পায়ে হাত রেখে তাদের বুকের সাথে বুক মিলিয়ে ক্ষমা প্রার্থনা করব, বাবা তুমি আমাকে মাফ করে দাও, জীবনে অনেক সময় তোমাকে আমি কষ্ট দিয়েছি, মা তুমি আমাকে মাফ করে দাও, জীবনে অসংখ্যবার আমি তোমাকে কষ্ট দিয়েছি। আজকের এই ভাগ্য রজনী, আজকের এই সৌভাগ্যময় রজনীতে তুমি আমাকে মাফ করে দাও, তাহলে আল্লাহ আমাকে মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত।